সরকার রপ্তানি বাড়াতে নগদ সহায়তা দিয়ে থাকে এবং পোশাকের বাইরেও খাদ্যপণ্য, বিশেষত প্রক্রিয়াজাত খাদ্য ভারতের বাজারে ভালো করছিল। বিস্কুট, চানাচুর, চিপস, পানীয়, কেক প্রভৃতি পণ্যে চাহিদা ছিল ভালো। কিন্তু বাংলাদেশি ব্র্যান্ড যেমন প্রাণের পণ্য ভারতের স্থানীয় ব্র্যান্ডগুলোর সঙ্গে প্রতিযোগিতা করছিল এবং অনেক ক্ষেত্রেই এগিয়ে ছিল। তবে ভারতের নতুন নীতিতে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের পোশাক পণ্য শুধু কলকাতার হলদিয়া এবং মুম্বাইয়ের নবসেবা জওহরলাল নেহেরু বন্দর দিয়ে রপ্তানি করা যাবে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম এ রপ্তানিতে শুল্ক স্টেশন ব্যবহার করা যাবে না। এই নিষেধাজ্ঞা প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, আসবাব, প্লাস্টিক পণ্য ও সুতার উপপণ্যের উপর প্রযোজ্য।